ভাইয়া, আজকে যে প্রোগ্রামে এসেছেন সেটা সম্পর্কে বলবেন। এই কি পুরো প্ল্যাটফর্মটা একদম বিগেস্ট একটা ম্যাটার হয়ে গেছে। আপনার কাছে কি মনে হয় যে এটা আর কত দূর যাবে আ- আগামী পাঁচ বছর বা তিন বছরের মধ্যে?
মানে ও ইন জেনারেল সব ওটিটির কথা, সব ওটিটির কথা বলছি, অবশ্যই ভালো কোথাও যাবে।
ইন জেনারেল সব।
আহ, এটা বলার পিছনে রিজনটা আমি বলি। আজ থেকে দশ বছর আগে যখন প্রথম ইউটিউবে নাটক শুরু হয়, তখন অনেকেই বলছিল যে আহ, এগুলা কি, টিভি ছেড়ে ইউটিউব কেন, ইউটিউব কেউ ইউটিউবে নাটক প্রফেশনাল না, ইউটিউবে নাটক ভালো না, ইউটিউবে ইউটিউবে ইউটিউবকে কেউ কোনো সিরিয়াসলি নেয়নি। সো একমাত্র যারা তখন সিরিয়াসলি নিয়েছিল তারা একরকমভাবে বেনিফিশিয়ারি। প্লাস এখন নাটক বলতে আমরা আসলে ইউটিউবই বেশি বুঝি। সো ঠিক একইভাবে আমার কাছে মনে হচ্ছে ওটিটি আসলে, প্রথমত ওটিটি মানে কি ওভার the top, তার মানে হচ্ছে কি আমরা রেগুলার যা দেখি তার চেয়ে ভালো কিছু করার চেষ্টা প্রতিটা নির্মাতার, ওটিটি প্ল্যাটফর্মের ওনার্স যারা আছে ওদের পক্ষ থেকে, আর্টিস্টদের পক্ষ থেকে, ডিরেক্টরদের পক্ষ থেকে। তো ওভার the top মানেই কিন্তু হচ্ছে ম্যাস মানুষের জন্য আসলে না। তো শুরুতে আসলে ওটিটি একটু স্ট্রাগল করবে বা একটু প্রথমে সাবস্ক্রিপশন আসতে সময় লাগবে। I remember দশ বছর আগে এক মিলিয়ন ভিউ হয়েছিল, ওইটা আমরা পাগলের মতো সেলিব্রেট করছিলাম, এক মিলিয়ন। আর এখন দশ মিলিয়নও সেলিব্রেট করা বন্ধ করে দিয়েছি। সো ওটিটিতে এখন এক লাখ হচ্ছে, পাঁচ লাখ হচ্ছে, it's just a matter of time. সামনে ওটিটি তো এক মিলিয়ন দশ মিলিয়ন শুনবো আমরা।
অসংখ্য কাজ করেছেন, বেশ কাজের মধ্যে আপনি সাফা, এটা আপনারা ধরে রাখতে চাচ্ছেন সেজন্য কাজ করছেন নাকি comfortable as a friend?
I think আমার বয়স যখন সত্তর, আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচিয়ে রাখে, এবং সাফার বয়স তখন এরকমই হবে কাছাকাছি, তখনও আমরা নানা নানি হিসেবে কারো না কারো চরিত্র অভিনয় করবো, এতটুকু sure, because of our bonding. Yes,
এ পর্যন্ত অনেক কাজ করেছেন, পাচ্ছেন না, গল্পের কোনো আহ, ইয়া সংখ্যা থাকে না যে গল্প শুনছেন।
right. হয় কি, টাইমের সাথে সাথে মানুষের আন্ডারস্ট্যান্ডিং চেঞ্জ হয়। সো আমার আন্ডারস্ট্যান্ডিং এখন চেঞ্জ হয়েছে যে আসলে আমি কি পছন্দ করি, আমি কি খুঁজছি, ওটা ম্যাটার করে না, ম্যাটার করে অডিয়েন্স কি দেখতে চায়। সো আমি এখন ওটাই খুঁজছি, আমি প্রতিটা গল্পের মধ্যে এখন ওইটা খুঁজি আহ, যে আমার অডিয়েন্স কি দেখবে, আমার অডিয়েন্সটা কে আসলে, আমার এই ড্রামাটা বা এই ওয়েব সিরিজটা, এইটা আমি কতটুকু পছন্দ করছি, আমি কি করতে চাই, তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমার দর্শকের জন্য আমার কি করা উচিত। This is my understanding now, and আমি ওইটাই এখন খুঁজছি আমার যে কোনো কিছুর মধ্যে। যদি let's for একটা ফিল্ম যদি আমি অফার পাই, ওই ফিল্ম যদি কেউ দেখতেই না যায়, তাহলে আসলে গল্প করার তো কোনো মানে নাই। So same for YouTube, same for O T T. যদি মানুষ দেখতে দেখে দেখতে ইচ্ছুকই না হয় মানুষ, তাহলে ওই কাজটা আমি কেন করবো? So this is my searching in a story at the moment.
এই মুহূর্তে আপনি কি নিয়ে নাটক
আপনাকে ইন্টারভিউ দিতে হবে।
ওইটাতে তো আছেন, I am so grateful.
হ্যাঁ,
আমি জিজ্ঞেস করছিলাম কি কাজ নিয়ে।
এই মুহূর্তে ওকে, সো আর বেশি দিন বাকি নেই, এক মাস পরে ফেব্রুয়ারি মাস, ভাষার মাস এবং ভালোবাসার মাস। সো ভ্যালেন্টাইন্সের প্রচুর কাজ হয়। দেশের অবস্থা তো আগের মতো নেই, বাট তারপরও এই অবস্থানে যতটুকু কাজ করা সম্ভব একটা কাজ নিজের মতো করে গুছাচ্ছি, অডিয়েন্সকে দেওয়ার চেষ্টা করছি।
আপনি বেশ অনেক ধরনের আহ, কাজ করেছেন, আহ, মানে দেখা গেছে রোমান্টিক করেছেন, হয়ে বয়ফ্রেন্ড থাকবে এখন করেছেন অনেক। আপনার কি মনে হয় যে আহ, আপনার ভূমিটা আরো অন্যভাবে করা উচিত, অন্য কিছু, অন্য
অবশ্যই, সেজন্যই তো বললাম যে এখন দর্শক যেভাবে দেখতে চায় ওভাবে। আর
আর আ- আপনার কি?
completely up to the audience. Audience যদি আর দেখতেই না চায়, আমার কিছু করার থাকবে না। আমার আমার জাস্ট যেটা আমি আমি চেষ্টা করেছি যে আমার।